অনেক অনেক সুন্দর একটি জায়গা। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, একটু শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্ট করেন।
যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। অনেক সুন্দর দৃশ্য নদীর ভিতর দিয়ে। আসলে এরকম দৃশ্য আপনারা লাইভে দেখেছেন কিনা জানে না। একজন লাইক করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন সবাই। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন। ওই দেখেন, ওই দিক দিয়ে আরেকটা লঞ্চ আসতেছে। চাঁদপুর লঞ্চের স্পিড তো আমাদের লঞ্চের স্পিড থেকেও বেশি দেখা যাচ্ছে। একটু লাইভটা শেয়ার করে দেন। দুইজন করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। সবাই আমাদের লাইভটা শেয়ার করুন। আমরা দেখি এই দুইটা লঞ্চের ভিতরে কোন লঞ্চটা বেশি স্পিডে আছে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন সবাই। আমরা একটু দেখি আসলে পাল্লা দিয়ে ওইটা কি বেশি আগে যায় না এটা যায়, তবে ওইটার স্পিড আমার মনে হয় বেশি। আপনারা কি মনে করেন তা কমেন্টস করে আমাদের জানাতে পারেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্ট করুন। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন, লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আসলে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। আমাদের লঞ্চকে অতিক্রম করে আরেকটি লঞ্চ চলে যাচ্ছে দেখা যাচ্ছে। ওইটার স্পিড একটু বেশি। রফ রফ 7 এটার নাম।
দেখেছেন আসলে অনেক স্পিডে যাচ্ছে লঞ্চটি। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আমরা দেখতে পারতেছি আসলে লঞ্চটা অনেক স্পিডে যাচ্ছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। অনেক সুন্দর। যারা আমাদের লাইভটা এখনো শেয়ার করেন নাই তারা এখনই আমাদের লাইভটা শেয়ার করে দেন। আসলে কত স্পিডে যাচ্ছে আপনারা দেখলে বুঝতেন। আমাদের লঞ্চকে অতিক্রম করে যাচ্ছে তারা, তাহলে বোঝা গেল তাদের স্পিড আরো বেশি। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আসলে অনেক স্পিডে যাচ্ছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। অনেক স্পিডে যাচ্ছে লঞ্চটা। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করেন যাতে সব যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন।
কি কারণ আছে তাহলে? আমার কোনো লাগে।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। অবশেষে আমাদেরকে অতিক্রম করতেছে রাফ রাফ 7 লঞ্চটি। আপনারা দেখুন সবাই। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। আমাদের লঞ্চকে অতিক্রম করে যাচ্ছে রাফ রাফ 7। আমরা আছি কর্ণফুলী 4-এ। তো আমাদের এই কর্ণফুলী 4 লঞ্চটিকে অতিক্রম করে যাচ্ছে ঢাকা চাঁদপুরের একটা লঞ্চ, নাম হচ্ছে রাফ রাফ 7। অলরেডি আমাদেরকে কিন্তু অতিক্রম করে ফেলেছে। আপনারা সবাই দেখতেছেন, আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমরা আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো আপনাদের। আসলে আমরা ট্রাই করি আপনাদের ভালো কিছু দেখানোর। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আসলে নদীর এত সুন্দর প্রকৃতি আপনারা যদি শেয়ার না করেন চ্যানেলটা, আমাদের লাইভটা, তাহলে কিভাবে সবাই দেখবে? আপনাদের পাশাপাশি আপনাদের বন্ধুদের একটু শেয়ার করে দেখান যে আসলে নদীতে কি কি দেখা যায়। অনেকে নদী সম্পর্কে অনেক ভুল ধারণা আছে। আসলে কোন সময় নদী শীতল থাকে, কোন সময় নদী গরম থাকে অনেকে জানে না। শীতকালীন সময়টা অনেক শীতল থাকে নদী। আপনারা যদি এটা গ্রীষ্মকালীন হতো তাহলে আপনারা এত সময় দেখতেন যে কত ঢেউ, কত তরঙ্গ আপনাদের সামনে পড়তো। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমাদেরকে কিন্তু অতিক্রম করে চলে যাচ্ছে প্রায় চাঁদপুরের লঞ্চ রাফ রাফ 7।
যারা আমাদের লাইভটা দেখতেছেন, লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। অনেক সুন্দর দৃশ্য, আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন। আপনারা মনে হয় নদী ভালোবাসেন না, সেই জন্য তেমন বন্ধুদের আমি আজকে দেখতে পারতেছি না। তা আমরা কি এই লাইভটা কেটে দিব, আপনারা কি বলেন? হ্যাঁ? টাকাটি ভালো না। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আমরা এই লাইভে তেমন মানুষ দেখছি না, তাই আমরা আবার নতুন করে আবার পরে আরেকটা লাইভে আসবো। সবাই ভালো থাকেন। আমরা আবার নতুন লাইভে আসলে আপনারা আবার আমাদের লাইভে যোগ দেবেন নাকি? আমরা কি এখানে কি লাইভটা শেষ করব নাকি, আপনারা একটু বলেন।
যারা আমাদের লাইভটাতে আছেন তারা একটু কমেন্টস করুন যে আমরা কি এই লাইভ এখানে কেটে দিব, কারণ হচ্ছে যে আজকে আমাদের লাইভে কোনো লোকই দেখতেছি না, অনেক কম লোক। তা আমরা জানি না আমাদের বন্ধুরা কেন আজকে লাইভে নাই, সবাই হয়তো কাজ টাজ করে সেজন্য। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তারা একটু লাইভটা শেয়ার করে দিয়েন। আর আমাদের চ্যানেলটা যদি এখনো কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমরা আছি ভোলা থেকে ঢাকার লঞ্চ কর্ণফুলীর 4-এ, আর আমরা যাচ্ছি ঢাকাতে। আপনারা সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আবার কিছুক্ষণ পরে আবার লাইভে আসবো, তখন আপনারা আবার আমাদের লাইভে যোগ দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।